আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের সাতান্ন পৃষ্ঠায় যে কাজ শিরোনামের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর এর পূর্বের ভিডিওতে আমি চতুর্থ অধ্যায় চার পয়েন্ট একের চোদ্দ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার পয়েন্ট একে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করেছিলাম। তো চার পয়েন্ট দুইয়ে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। বর্গের যেমন সূত্র ছিল অনুরূপভাবে ঘনর এক সূত্র আছে। তো আমরা সূত্র অনুসিদ্ধান্ত এগুলো এর পূর্বেও আলাপ করেছি। তো আমরা যখন যে অঙ্কটি করব, যখন যে ধরনের অঙ্ক করব সেই ধরনের অঙ্কগুলোতে কি সূত্র ব্যবহার হচ্ছে বা কোন অনুসিদ্ধান্ত ব্যবহার হচ্ছে সেগুলো দেখেই আমরা অঙ্কগুলো করব। তো যাই হোক, আজকে সাতান্ন পৃষ্ঠার যে কাজ শিরোনামের দেখো এখানে তিনটি অঙ্ক আছে, এই তিনটি অঙ্কের সমাধান করব। তো এটি করার জন্য আমাদের এখানে বলা হচ্ছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো বলতে ঘন সূত্র আছে। সূত্রটা কিরকম? আমরা এই সূত্রগুলো জানি যে A plus B whole square সমান আমরা লিখেছিলাম A square plus two A B plus B square. অনুরূপভাবে A plus B whole cube, এটারও সূত্র আছে। এটা সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. এটা যেমন মাইনাসেরটা আছে, এটারও ঠিক মাইনাসেরটা আছে, A minus B whole cube, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube.
এই সূত্র দুটোকে আমরা অন্যভাবে কিন্তু লিখতে পারি। এটাকে এভাবে লেখা যায় যে A cube plus B cube plus three A B into A plus B, এভাবে লেখা যায়। আবার এটাকেও A cube minus B cube minus three A B into A minus B এভাবেও লেখা যায়। তো আবার এই সূত্রগুলো যেমন প্রমাণ করে দেখিয়েছিলাম, এগুলোরও কিন্তু প্রমাণ আছে। এটা থেকে এটা কিভাবে হয় প্রমাণ করতে পারি আমরা। আমরা যদি এটাকে তিনবার লিখি, আমরা জানি যে এ কিউব মানে কি, তিনটা এ আছে, তিনটা এ আছে, এটা আমরা জানি। তাহলে এটা মানে তিনটা আছে, A plus B, A plus B, আবার এ প্লাস বি, এই তিনটা, এই দুটাকে গুণ তো আমরা করেছি, গুণ করে এটা পেয়েছি। তাহলে এটার সাথে যদি এটাকে গুণ করি তাহলে কিন্তু এই মানে সূত্রটা আমরা পেয়ে যাব। তো এগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা ওগুলো দেখলেই হবে সূত্রগুলো কিভাবে প্রমাণ করতে হয়। তারপরে আরও কিছু জিনিস তোমাদের জেনে রাখতে হবে যে আমরা শিখেছিলাম যে ওয়ানের উপরে স্কোয়ার হলে ওয়ান হয়, টু এর উপরে স্কোয়ার হলে ফোর হয়, থ্রির উপরে স্কোয়ার হলে নাইন হয়। এইভাবে পঁচিশ পর্যন্ত শিখে ফেলবে। আবার ওয়ানের উপরে কিউব হলে ওয়ান হয়, টু এর উপরে কিউব হলে এইট হয়, থ্রির উপরে কিউব হলে সাতাশ হয়। এখন এই এইগুলো আমার চ্যানেলে কিন্তু একশো পর্যন্ত, ওয়ানের উপরে স্কোয়ার হলে কত হয়, টু এর উপরে হলে কত হয়, এইভাবে একশো পর্যন্ত দেওয়া আছে। তোমরা এগুলো দেখলেই বুঝতে পারবে এবং এগুলো কমপক্ষে পঁচিশ পর্যন্ত মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের জন্য অঙ্কগুলো করতে সুবিধা হবে। অনেক ক্ষেত্রে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্নে তোমরা দ্রুত অ্যান্সার করতে পারবে। তো যাই হোক, আমরা এই সূত্রগুলো আমরা শিখে ফেলবো এবং আমরা বলছি যে যখন যে অঙ্কটা আমরা করব সেই অঙ্কগুলো যে সূত্র ব্যবহার হবে ওইটা আমরা বুঝে ফেলবো। এবং সূত্র একবারে যে তোমাকে মুখস্থ করতে হবে এরকম কিন্তু না, জাস্ট তুমি এটা ধারণা নিয়ে রাখো যে এটা আসলে এইভাবে হয়, সূত্রটা প্রমাণ করে দেখবা যে এটা থেকে এটা প্রমাণ হয়। আমরা অঙ্ক যখন করব তখন আমরা এই সূত্রগুলো অটোমেটিক আমাদের এটা চলে আসবে এবং হয়ে যাবে। তো প্রথমে যে সাতান্ন পৃষ্ঠার যে কাজ শিরোনামের অঙ্ক আছে, এখানে প্রথমে আছে হলো এ বি প্লাস বিসি, এক নম্বরে আছে, এক নম্বরে দেখো এ বি প্লাস বিসি।
তো এইটাকে আমরা এই কিউব দিলাম। ঘন নির্ণয় করতে বললে কিউব আর বর্গ নির্ণয় করতে বললে স্কোয়ার। তাহলে এটার আমরা সূত্র জানি, তাহলে এটা এ, এটা বি, এটা এ, এটা বি। তাহলে আমরা যদি সূত্র প্রয়োগ করি যে A cube plus three A মানে কি এ বি, তাহলে three A square, A square B মানে কি B C plus three A B square plus B cube. দেখো A cube plus three A square B plus three A B square plus B cube. এখন ক্যালকুলেশন করলেই তো অঙ্কটা হয়ে যাবে। এখানে দেখো কি পাওয়া যায়, তাহলে দুইটার উপরে কিউব আছে মানে কি A cube B cube plus, এটা গুণ করো, এটা কি এ স্কোয়ার বি স্কোয়ার হয়, তাহলে থ্রি এখানে এ এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার আর একটা বি, তাহলে কি হবে B cube C plus three A B R A B square, তাহলে কি হবে B cube C square plus B cube C cube. এটা হলো এই এক নং অঙ্কের উত্তর। দেখো সূত্রটা আমরা প্রয়োগ করলাম A plus B whole cube, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube, R calculation করলে A cube B cube three A square B square, তাহলে এটা কি এ বি আর এখানকার একটা বি স্কোয়ার, তাহলে বি কিউব হয়ে গেল আর সি থাকলো। এখানে three A B R A B square, B square R B কি বি কিউব, আর এ তো এখানে ছিল, আর C A square plus B cube C cube. এটা হলো এক নং অঙ্কের উত্তর। এরপরে দুই নম্বরে দেখো কি আছে, দুই নম্বরে আছে two X minus five Y, two X two X minus five Y, তাহলে এটার উপরে কিউব দাও। এখন সূত্র প্রয়োগ করো, সূত্র প্রয়োগ করলে A cube minus three A square B সমান কত five Y plus three A সমান হলো টু এক্স, বি সমান হলো five Y minus B cube. দেখো সূত্রটা প্রয়োগ করতে পারলে কিন্তু হয়ে যাবে। এটা প্লাসের সূত্র ছিল, এটা মাইনাসের সূত্র, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube. এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে টু এর উপরে যদি কিউব হয় তাহলে কত হবে eight, eight X cube এরপরে দুই দুগুণে কত? চার। তো আমরা দুই দুগুণে চার, তিন চারে বারো, এটার সাথে দেখো দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, এক্স স্কোয়ার ওয়াই প্লাস পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশকে তিন দিয়ে গুণ করলে একশো পঞ্চাশ। দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তারপরে তিন পঞ্চাশে একশো পঞ্চাশ, এ থাকলো এক্স আর এ ওয়াইয়ের উপরে স্কোয়ার মাইনাস এইখানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ ওয়াই কিউব, এটা অ্যান্সার। এটা কিভাবে হয় দেখো, পাঁচের উপরে যদি কিউব হয় তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, এই দুটো গুণ করলে কত? পাঁচ পাঁচে পঁচিশ গুণ পাঁচ, আবার এই দুটো গুণ করলে কত? পাঁচ পঁচিশে একশো পঁচিশ। অর্থাৎ টু এর উপরে কিউব হলে এইট হয়, ফাইভের উপরে হলে একশো পঁচিশ হয়, থ্রির উপরে হলে সাতাশ হয়। হ্যাঁ, এগুলো সবগুলো যদি জানা থাকে তাহলে তুমি খুব সহজে দ্রুত এটা লিখতে পারবে। তাছাড়া তো গুণ করে এভাবে গুণ করে লেখা যায়। যেহেতু অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের এগুলো মুখস্থ থাকার কথা, কারণ তোমরা সপ্তম শ্রেণীতেই বর্গ নির্ণয় শিখেছে শিখেছো। এই বর্গ নির্ণয়ের মধ্যে কিন্তু এগুলো ছিল যে কোনটার বর্গ কত। যাই হোক, আমরা কাজ শিরোনামের এখানে দুইটা অঙ্ক করলাম, আর একটা আছে তিন নাম্বার। তিন নম্বরে দেখো এখানে two X minus three Y minus Z, তিন নম্বরে আছে two X minus three Y minus Z. এখানে তোমরা এই ধরনের অঙ্ক কিন্তু বর্গ করছো, তো বর্গ যেহেতু করছো ঘন করাও তো কঠিন কিছু না, তাই না? আমরা এই দুটাকে এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি। আবার যদি মনে করি এটাকে এ আর এটাকে বি ধরি, তাও কিন্তু করা যায়। তো আমরা প্রথমে এটাকে আমরা কিউব দিয়ে দিব, অর্থাৎ যেহেতু ঘন নির্ণয় করতে বলছে, তাহলে সূত্র প্রয়োগ করলে two X minus three Y, এটা হলো এ, তাহলে A cube minus three A সমান two X minus three Y A square, B সমান কি জেড মাইনাস মাইনাস না প্লাস থ্রি A B square minus B cube. আচ্ছা, এখন এইটার আমরা ঘন নির্ণয়ের যে সূত্রটা সেটা আমরা এখানে লিখলাম, A cube minus three A square B plus three A B square minus B cube. এখন দেখো এইখানে এটা আরেকটা সূত্র পড়ছে, এইটা আরেকটা সূত্র পড়ছে, যদি এটা পুরাটুক না থাকে তাহলে এটা একটা সূত্র পড়ছে, আবার এটা একটা সূত্র পড়ছে। তাহলে এইটার সূত্রটা আমরা আবার এখানে লিখব, কি হবে? A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ এইটুকের সূত্র এই পুরাটুক, আর এই মাইনাস চিহ্নটা এখানে দাও, এই মাইনাস চিহ্ন দিয়ে এই মাইনাস দিয়ে এই থ্রি আর জেড গুণ করে লেখো এ থ্রি জেড, এইটাকে আবার সূত্র প্রয়োগ করো। সূত্র প্রয়োগ করলে কি হবে, এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে টু এক্স মানে A square minus two A B সমান কত three Y plus B square. তাহলে এই থ্রি জেড এখানে গুণ করে নিলাম, আর এইটা A square minus two A B plus B square, এটা সূত্র হলো। আর এই প্লাস এই প্লাস থ্রি জেড স্কোয়ার আমরা যদি এটাকে গুণ করি, হ্যাঁ এটার সাথে এটা আগে গুণ করে লিখে নিই থ্রি জেড স্কোয়ার, যেহেতু আর এক লাইন করতে হবে আমরা এখানে এটাকে two X minus three Y এটা রাখলাম, মাইনাস জেড কিউব। দেখো এই লাইন থেকে এই লাইন করলাম, এখন ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে হয়ে যাবে। এখানে দেখো কত হবে, এইট এক্স কিউব মাইনাস দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার মাইনাস তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ ওয়াই স্কোয়ার, এই মাইনাস, তাহলে থ্রি জেড এর সাথে এগুলো সবগুলো গুণ হবে, তাহলে থ্রি জেড থাকবে, আমরা এটুকু আগে করে নিই, দুই দুগুণে চার, তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, তিন চারে বারো এক্স ওয়াই প্লাস তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার, এরপরে এ প্লাস এটার সাথে এটা গুণ, তিন দুগুণে ছয় Z square X minus তিন তিরিকে নয় Y Z square minus Z cube. এখন এখানে যেহেতু আরেকটা গুণ করতে হবে, আমরা থ্রি দিয়ে এটাকে আরেক লাইন করতে হবে। তো এখানে থাকলো কত, এইট এক্স কিউব ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার মাইনাস সাতাইশ ওয়াই স্কোয়ার মাইনাস তিন চারে বারো জেড এক্স স্কোয়ার মাইনাস এই মাইনাস আর এই মাইনাস কি মাইনাস মাইনাসে প্লাস তিন বারো ছত্রিশ এক্স ওয়াই জেড প্লাস মাইনাসে মাইনাস তিন নং সাতাইশ ওয়াই স্কোয়ার জেড, এরপরে plus six Z square X minus nine Y Z minus Z cube. এটাই অ্যান্সার। এখানে অ্যান্সার লেখা যায়, আবার যদি আমরা সাজায় লিখি তাহলে এটা আগে লিখবা, তারপরে এটা লিখবা, তারপরে এটা লিখবা। এখানে একটা জিনিস মনে হয় আমি ভুল করছি, এটা এখানে অ্যান্সার লিখে দিলেই হবে। আবার যদি মনে করে যে সাজিয়ে লিখবে তাহলে প্রথমে এটা, তারপরে।